আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাংলাদেশের 68,000 গ্রামের মধ্যে আপনাদের সামনে তুলে ধরতে চাইবো আমাদের কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার ৩ নং মিরগা ইউনিয়নটা। আসলে আমি আজকের দিনের ভ্রমণের প্রকৃতির প্রেমে পড়ে গেছি, কি বলবো, প্রকৃতিকে আমি খুব ভালোবাসি।
চলো হারিয়ে যাই অনেক দূরে, পালিয়ে যাই অন্য সুরে, রোদেলা বিকেল সাথে নিয়ে।
তো যারা যারা প্রকৃতিকে ভালোবাসেন আশা করি ভিডিওটাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো দেখতে পাচ্ছেন নদীর উপরে পানি, পানির উপরে বোট, বোটের উপরে অনেক সরঞ্জাম এবং পাশে আছে বালু যারা।
চলো ভেসে বেড়াই গানে গানে, জেগে উঠি প্রাণে প্রাণে, ওই দূর আকাশ সাথে নিয়ে।
প্রকৃতিটা একটা ওয়েদারটা একটা অন্যরকম।
চলো নীল থেকে আরো নীলে, সবুজ থেকে আরো সবুজে।
আচ্ছা, আপনারা দেখতে থাকেন আমরা কি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আপনারা এটা প্রমাণ করতেছেন?
ওয়েদারটা এত সুন্দর, মানে যারা উপভোগ করতে চায় যে গ্রাম দেখবো মানে হাওর।
ও হারাই হারাই সীমানা পেরিয়ে চলো পালাই পালাই, ঠিকানা পেরিয়ে চলো মেতে উঠি সবাই
আসলে আসলে বন্ধু সম্ভব না, ঠিক আছে গাইস। আচ্ছা যাই হোক, তারপর সমস্যা নেই, আপনারা আপনাদের প্রাকৃতিক দৃশ্যটা সেটা আপনারা উপভোগ করেন, আমরা কি বলছি সেটা আপনাদের শোনার কোনো দরকার নাই।
হারাই হারাই
আসলে গ্রাম বাংলার মধ্যে যে এত সৌন্দর্য ভিউ আছে আপনাদের কল্পনা করতে পারবেন না। যারা ঢাকা থেকে আসে তারা বলে এত সুন্দর গ্রাম অঞ্চল, আসলে কিন্তু গ্রাম অঞ্চল আমাদের কাছে খুবই ভালো লাগে, এটা আসলে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে ইটনার নতুন বাজার বা চামড়ার লাইন, এখান থেকে আপনারা যদি যেতে চান চামড়া তো যেতে পারবেন। এটা হচ্ছে লাইন সড়ক, পানি কিন্তু খুব অতিরিক্ত পানি, এই জন্য তলিয়ে যাওয়ার অবস্থা ছিল। এটা হচ্ছে আপনার ছোট্ট একটা গ্রাম, পানির মধ্যে চতুর্দিকে পানি, ছোট্ট একটা গ্রাম। পানির অবস্থা খুবই ভয়াবহ ছিল, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে।
চলো তোমার আমার গল্প লিখি ভালোবাসার ডায়েরিতে, স্মৃতিগুলো থাক না তবুও।
এখন হচ্ছে আমরা আপনার আলম পাশার দিকে। তো আলম পাশার ভিউটা মোটামুটি ভালোই ছিল।
চলো উড়ে চলা
এই দেখুন
বলতে হলে এক কথায় ওয়েদারটা সেই।
স্বপ্নগুলো সাজাই আবার নতুন করে রংধনুতে রাঙিয়ে।
ওয়েদারটা সেই হওয়ার কারণে কিন্তু আপনাদের আমাদেরকে অবশ্যই সাপোর্ট করতে হবে, কারণ আপনাদের সাপোর্ট না করলে কিন্তু আমরা এরকম ভিডিও আর করবো না, ঠিক আছে।
চলো নীল থেকে আরো নীলে, সবুজ থেকে আরো
হুম।
অনেক উত্তাল ঢেউ ছিল নদীর মধ্যে, তারপর আমরা অনেক রিস্ক সম্পূর্ণ কাজটা করতে পেরেছি বন্ধু মাজারুলকে নিয়ে।
ও হারাই হারাই সীমানা পেরিয়ে চলো পালাই পালাই, ঠিকানা পেরিয়ে চলো মেতে উঠি সবাই।
ধন্যবাদ।